তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের স্টুডেন্ট রয়েছো, অর্থাৎ ক্যান্ডিডেট যারা রয়েছো, তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালে কিন্তু তোমাদের এখানে SSC GD কনস্টেবলের যে ফিজিক্যালের ডেট সেটি কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে ফিজিক্যাল কবে থেকে স্টার্ট হচ্ছে এবং তোমাদের যে ফিজিক্যালটি চলবে কত তারিখ থেকে তোমাদের ফিজিক্যাল শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত ফিজিক্যাল চলবে এবং তোমাদের এখানে এইবার যে ফিজিক্যাল হবে সেটি কিন্তু তোমাদের এবার RFID চিপের মাধ্যমে কিন্তু ফিজিক্যাল হবে। তো তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী দেখিয়ে দেবো। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ডাইরেক্টরেট জেনারেল এখানে CRPF। তো তোমাদের কিন্তু এইবারও CRPFকে কিন্তু নোডাল ফোর্স হিসেবে রাখা হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে দেখো তোমাদের এখানে সাবজেক্টে বলা হয়েছে recruitment of constable GD 2025 in CAPFS SSF NCB and Assam Rifle. তোমাদের কিন্তু এখানে PT PSTর জন্য যে ডেট, সেই ডেট কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, তারই কথা বলা হয়েছে। নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে PT PST and DB and DME অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম এবং RME অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম সেটি কিন্তু তোমাদের একদিনেই নেওয়া হবে। এবং তোমাদের যে টোটাল যে তোমরা পাস করেছো অর্থাৎ ফিজিক্যাল যারা পাস করেছে অর্থাৎ মাঠের জন্য যারা শর্ট লিস্টেড হয়েছে টোটাল যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটের সংখ্যা বলা হয়েছে 3,93,121 জন ছেলে মেয়েকে কিন্তু এখানে মাঠের জন্য শর্ট লিস্টেড করানো হয়েছে, তার কথা বলা হয়েছে। এর মধ্যে ছেলেরা রয়েছে, এখানে বলা হয়েছে মেল, তো ছেলেরা কিন্তু এখানে 3,53,908 জনকে এখানে ছেলেদেরকে কিন্তু শর্ট লিস্টেড করানো হয়েছে মাঠের জন্য। এবং এখানে ফিমেল অর্থাৎ মেয়েদেরকে কিন্তু এখানে বলা হয়েছে 40,213 জনকে মেয়েদের কিন্তু এখানে শর্টলিস্টেড করানো হয়েছে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে PST অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং তোমাদের এখানে PET অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যে তোমাদের নেওয়া হবে অর্থাৎ রানিং যে তোমাদের হবে সেটি কিন্তু এইবার তোমাদের RFID চিপের মাধ্যমে কিন্তু হবে, অর্থাৎ পায়ে তোমাদের চিপ লাগানো হবে। চিপ লাগানোর পর তোমাদের কিন্তু সেখানে CCTV camera তোমাদের কিন্তু লাগানো থাকবে এবং পায়ে চিপ লাগানো থাকবে এবং তোমাদের কিন্তু ফুল টাইম দেওয়া হবে, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা টাইম থাকবে। তো RFID চিপের মাধ্যমে তোমাদের কিন্তু এইবার রানিং হবে। এবং তোমাদের যে এখানে ফিজিক্যাল স্টার্ট হচ্ছে, তো ফিজিক্যালের ডেট বলা হয়েছে দেখো 20 আগস্ট থেকে তোমাদের ফিজিক্যাল স্টার্ট হচ্ছে এবং তোমাদের ফিজিক্যাল চলবে 11/9/2025 পর্যন্ত, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে CAPF এর আন্ডারে যতগুলি বাহিনী রয়েছে যেরকম BSF, CRPF, CISF, ITBP, Assam Rifle, তো এখানে CAPF এর আন্ডারে সব বাহিনীতে কিন্তু এখানে টোটাল 30টি সেন্টার কিন্তু বানানো হয়েছে। এবং 30টি সেন্টার এখানে বলা হয়েছে পার ডে অর্থাৎ প্রতিদিন কিন্তু তোমাদের এখানে 1500 ক্যান্ডিডেটকে কিন্তু এখানে ডাকা হবে পার ডেতে, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ ফিজিক্যালের জন্য তোমাদের প্রতিদিন অর্থাৎ পার ডেতে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের জন্য ডাকা হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে ফিজিক্যাল সেটি কিন্তু 20 আগস্ট থেকে স্টার্ট হচ্ছে এবং তোমাদের ফিজিক্যাল চলবে 11/9/2025 পর্যন্ত।
তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই অফিসিয়ালি নোটিফিকেশানটা ডাউনলোড করতে চাও, তো এই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।